স্বাগতম সবাইকে টিপস বাংলা চ্যানেলের আজকের ভিডিওতে Infinix Note thirty five G মোবাইলে যে battery দ্রুত শেষ হয়ে যাওয়া যে সমস্যাটা সমাধান কিভাবে করতে পারবেন, এই ভিডিওতে আমি পাঁচটি টিপস শেয়ার করব যা ফোনের ব্যাটারি লাইফ বাড়ায় এবং ডিভাইস লং টাইমের জন্য ভালো পারফর্মও করবে। আর হ্যাঁ, এই পাঁচটি টিপস আপনারা অবশ্যই অন্য কোনো মোবাইলে ইউজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
ফার্স্ট যে টিপসটা আছে সেটা হলো battery saver মোড ব্যবহার করুন। ফোনে battery saver মোড অন করলে ব্যাটারি লাইফ কিন্তু লং টাইম এবং দীর্ঘদিন কিন্তু আপনার খুব ভালো থাকবে। এটা অন করার জন্য সেটিংয়ে চলে যাবেন, যার পর এখানে battery লিখে সার্চ করে battery saver মোড দেখতে পাচ্ছেন। এই অপশানে ট্যাপ করে আপনার নিচে দেখতে পারবেন battery saver মোড। এই battery saver মোডের উপর ট্যাপ করে আপনারা কিন্তু অফ করা থাকলে আপনারা অন করে দেবেন। এর উপকারিতা হলো battery কিন্তু দ্রুত শেষ হবে না, বিশেষ করে আপনার মোবাইলে যখন চার্জ কম থাকবে। সেকেন্ড যে টিপসটা আছে, স্ক্রিন ব্রাইটনেস কমিয়ে রাখুন। ফোনের ডিসপ্লেতে স্ক্রিন ব্রাইটনেস কমিয়ে রাখলে battery কিন্তু কম খরচ হয়। এটা অন করার জন্য জাস্ট আপনারা সেটিংয়ে চলে যাবেন, এখান থেকে আপনারা স্ক্রিন ব্রাইটনেসের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা স্ক্রিন ব্রাইটনেসের আপনার নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা আপনারা এনেবল করে দেবেন। এতে কিন্তু আপনার ডিসপ্লে ব্রাইটনেস কম খরচ হবে এবং ফোনের আরও দীর্ঘদিন সময়ের জন্য কাজ করবে। থার্ড নাম্বার যে টিপসটা আছে, ব্যাকগ্রাউন্ডে অ্যাপস বন্ধ করে রাখুন। ব্যাকগ্রাউন্ডে চলা যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো বন্ধ করে রাখলে আপনার battery কিন্তু লং টাইমের জন্য খুব ভালো থাকবে। এখান থেকে আপনারা সেটিংয়ে গিয়ে সার্চ করবেন ডেভেলপার অপশন বা অ্যাপস লিখেও সার্চ করতে পারেন। এখানে আপনার অ্যাপস অ্যান্ড ডেভেলপার অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু ডেভেলপার অপশানে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট দেখতে পাচ্ছেন, এই ওপর ট্যাপ করলে আপনার ব্যাকগ্রাউন্ডে কতগুলো অ্যাপস আপনারা চালাতে চান সেগুলো কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে রাখতে পারেন। এটা কিন্তু করে রাখলে কিন্তু আপনারা battery কিন্তু লং টাইমের জন্য খুব ভালো থাকবে, ফোনের স্পিডও কিন্তু খুব ভালো হয়ে যাবে। ফোর্থ নাম্বার যে সেটিংটা আছে এটা কিন্তু অবশ্যই আপনারা অন করে আপনার মোবাইল চার্জিংয়ে বসাবেন। একটি ai ফিউচার পেয়ে যাবেন যেটা আপনার infinix মোবাইলে পেয়ে যাবেন। এখান থেকে আপনার চার্জিংয়ের উপর ট্যাপ করলে এখানে একটা ai চার্জিং প্রসেসর দেখতে পাচ্ছেন, এই অপশানটা। এটা যদি আপনাদের অফ করা থাকে আপনারা অবশ্যই কিন্তু অন করে আপনার চার্জিংয়ে বসাবেন। এটি অন করে দিলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু খুব দ্রুত চার্জ হবে এবং মোবাইল কিন্তু গরম হবে না। লাস্ট যে সেটিংটা আছে, অ্যাক্টিভ battery ব্যবহার করবেন। এই অ্যাক্টিভ battery ব্যবহার করলে আপনার কিন্তু battery কম খরচ হয়, যেটা আপনার লং টাইমের জন্য battery খুব ভালো থাকবে। এটা অন করার জন্য সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর ব্যাটারির উপর ট্যাপ করে এখানে কিন্তু আপনারা এখান থেকে চলে যাবেন, অ্যাক্টিভ ব্যাটারির উপর ট্যাপ করবেন। এই অ্যাক্টিভ battery যদি আপনাদের এনেবল না করা থাকে আপনারা এখান থেকে এনেবল করে দেবেন। এতে কিন্তু আপনার battery কম খরচ হবে, যেটা ফোনের লং টাইমের জন্য কিন্তু আপনার চার্জ কিন্তু খুব ভালো থাকবে।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।